আপনার দৈনন্দিন জীবনে হারানো শক্তি ও সুস্থতা প্রাকৃতিকভাবে ফিরিয়ে আনতে চান? পরিচিত হন শতভাগ অর্গানিক মাকা পাউডারের সাথে। দক্ষিণ আমেরিকার দেশ পেরুর পার্বত্য অঞ্চলে জন্মানো এই সুপারফুডটি ভিটামিন সি, B6, copper ও আয়রন সমৃদ্ধ, যা আপনার শরীরে শক্তি বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। নিয়মিত মাকা পাউডার সেবনে নারী ও পুরুষ উভয়ের মধ্যে সেক্স হরমোনের ভারসাম্য বজায় থাকে, যা যৌন ইচ্ছা ও ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও এটি মানসিক চাপ ও অবসাদ কমাতে কার্যকর, ফলে এটি নিয়মিত ব্যবহারে আপনি পাবেন মানসিক প্রশান্তি। এছাড়াও মাকা পাউডার আপনার হাড়কে মজবুত করবে এবং হাড়ের ক্ষয় প্রতিরোধে সহায়তা করবে। চাইলে এটি আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে সহজেই যুক্ত করতে পারবেন। সকালে খালি পেটে এক গ্লাস পানিতে 1 চা চামচ মাকা পাউডার মিশিয়ে পান করে দিন শুরু করুন প্রাকৃতিক শক্তির সাথে। শতভাগ পিওর অথেন্টিক মাকা পাউডার ক্রয় করতে চাইলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক অথবা মেসেজ করুন আমাদের সাদ ইন্টারন্যাশনাল বিডির অফিসিয়াল পেজে।